আপনি যদি ভেড়া পালন করতে চান তাহলে আগে আপনাকে বিশাল এক তৃণভোজী মাঠের প্রয়োজন হবে, যেখানে আপনি ভেড়াগুলো প্রতিনিয়ত চড়ানোর জন্য নিয়ে যেতে হবে এবং মাঠে চড়বে, মাঠে খাবে, খোলামেলা পরিবেশে হাওয়া বাতাসে সে রোগমুক্ত থাকবে এবং দ্রুত বেড়ে উঠবে। তাই অবশ্যই এই যে আপনারা যে ভিডিওটি দেখছেন তার মতো খোলামেলা একটা পরিবেশ থাকলে সবচেয়ে বেটার হয়। আর যদি কারোর নিজস্ব খামার তৈরি করতে চান, অনেকের হয়তো অনেক জমি জায়গা আছে, সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য একটু উন্মুক্ত পরিবেশটা ভালো হয়। অনেকে তার কাটা দিয়ে চারি রাউন্ডে ঘিরে ভেড়াগুলো ছেড়ে দেয়, তাদের জন্য সুবিধা হয়। আর না হলে এই যে এখানে যেমন তিনজন আছে ভেড়াগুলো রক্ষণাবেক্ষণের জন্য। এই বিশাল ভেড়ার পালের মধ্যে একটা সবচেয়ে আকর্ষণীয় সেটা হচ্ছে এই উন্নত জাতের মেড়া, যেটা গাড়ল জাতের। এই মেড়াটির মূল্য প্রায় লাখ দেড়েক টাকার উপরে, যেটি আপনাদের এর আগের ভিডিওতে হয়তো দেখাইছিলাম। মূল কথা হচ্ছে, একটা খামার যদি উন্নত জাতের ভেড়া পালন করতে হয় তাহলে সেখানে উন্নত জাতের মেড়ার প্রয়োজন। আর এই যে একজন রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে, এর নাম হচ্ছে শুকুর আলী। একেও আপনারা হয়তো এর আগের কোনো একটা ভিডিওতে দেখছেন। এরকম তিনজন থাকে, মালিক দুইজন এবং শুকুর আলী, মোট তিনজন এই একশো বিশ প্লাস ভেড়ার রক্ষণাবেক্ষণের দায়িত্বে।
ছোট বাচ্চা ভেড়াগুলোও কিন্তু মাঠে চড়াতে নিয়ে এসছে। কত সুন্দরভাবে খেয়ে বেড়াচ্ছে গুটি গুটি পায়ে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আশা করি আপনাদেরও ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। অবশ্যই কেমন লাগলে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা। এই খোলা ময়দানে কতগুলো ভেড়া আপনারা একটু আইডিয়া করতে পারবেন? সঙ্গে থাকবেন। আসলে একটা খামার ব্যবস্থাপনা করতে গেলে এমন একটা বড় খোলা ময়দান মাঠ, খোলামেলা মাঠ যদি থাকে সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হয় এগুলো পালন করা। কারণ এখানে প্রায় একশো বিশ প্লাস ভেড়া আছে। দেখেন কতটা মাঠ জুড়ে কিন্তু এই ভেড়াগুলো এলোমেলোভাবেই খেয়ে বেড়াচ্ছে। সেজন্য এই উন্মুক্ত মাঠের কিন্তু অবশ্যই দরকার আছে, বিশেষ করে ভেড়া পালন কিংবা গরু ছাগল সব কিছু পালন করার জন্য।
তো আমরা এখন ভেড়ার যে মালিক তার সাথে কথা বলবো, আপনারা সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শরীর ভালো?
ভালো।
এখানে এখন কতগুলো আছে ভেড়া?
একশো বিশটা মতো আছে।
একশো বিশ। আজকে তো প্রায় মাঠের মাঝখানে নিয়ে চলে এসেছেন, অনেকটা দূর কিন্তু হাঁটতে হাঁটতে আসলাম।
হুম।
দর্শক বিন্দু, অনেক কষ্ট করতে হয় ভিডিও করতে গেলে। তো আজকে আপনাদেরকে জানাবো যে ভেড়ার রোগবালাই সম্পর্কে যদি কিছু বলেন, মানে কেমন রোগ বালাই হয় সেই সম্পর্কে যদি একটু বলেন।
রোগ বালাই ও বছরে মনে করেন যে একবার আসে, হয়তো চিকিৎসা মিকিৎসা দিলে মনে করেন যে।
সেরে যায়। এছাড়া কি কোনো টিকার ব্যবস্থা দেওয়া লাগে?
না না, টিকাও পিপিআই বিপিআর ব্যবহার করি না না,
দেওয়া লাগে না। ভেড়ার কি পিপিআর এর হার কম না? অনেক কম।
ছাগলের বেশি।
ছাগলের বেশি হয়। ভেড়ার কিন্তু পিপিআর রোগটা তুলনামূলক অনেক কম, বলতে গেলে যে ফাইভ থেকে টেন পার্সেন্ট হয় বছরে, সেই তুলনায় অনেকটাই কম ভেড়ার পিপিআর রোগটা। এছাড়াও অন্যান্য সময় যে জ্বর, ঠান্ডা এগুলো সময় সাপেক্ষে লেগে থাকে, এগুলো চিকিৎসা সাময়িকভাবে দিলেই হয়তো সেরে যায়।
এগুলো আপনার বর্ষার সময় এটা হয়, হয়ে থাকে।
হ্যাঁ, এই শীতের, এই সামনে শীত আসছে, এই শীতের শুরুতে কি এই সমস্যাটা হয় ঠান্ডা জ্বরেরটা?
ঠান্ডা জ্বর ওইটা মনে করেন যে হয়েই থাকে, স্বাভাবিক।
হুম,
ও হ্যাঁ,
আবার সাময়িক চিকিৎসা দিলে কিছু ওষুধ খাওয়াইলেই ঠিক হয়ে যায়, তাই তো?
অল্প ডোজই হয়ে যায়।
হ্যাঁ। দর্শকবৃন্দ, এখানে একশো বিশ প্লাস ভেড়া আছে, যেটা আপনাদেরকে শোনালাম। আচ্ছা, এখানে আপনাদের এর ভিতরে সবচেয়ে কোন জাতের ভেড়া বেশি আছে?
মন করেন যে জাত বলতে গাড়ল মন করেন যে পিওর অরিজিনাল আছে,
গাড়লটা বেশি নাকি? গাড়ল একদম পিওর অরিজিনাল হবে। এই পিওর অরিজিনাল কতগুলো আছে এর ভিতরে? একশো বিশের ভিতরে
মন করেন একশো আছে,
একশোই গাড়ল। আপনারাও কিন্তু, হ্যাঁ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামই কিন্তু এর আগের ভিডিওতে আপনাদের দেখাইছি যে গাড়লের জাত চেনা সম্পর্কে একশো সেম হবে।
বিশটা মন করেন যে এদিক ওদিক যাবে, বুঝেছেন? সেমি হবে, একশো একশো সেমি হবে, সেম।
এখানে এই একশো বিশ প্লাস ভেড়ার মধ্যে আপনার একশোই প্রায় গাড়ল জাতের আছে, কারণ মার্কেটে গাড়ল জাতের চাহিদাটাই অনেক বেশি। সেই তুলনায় এই খামারটা কিন্তু গাড়লে ভরপুর। এই মাঠে নিয়ে এসছেন, আপনার বাসায় যাবেন কখন?
বাসায় যাবো আপনার বিকালবেলা
বিকালে, ওই আছরের দিকে। আর সকালে নিয়ে এসছেন, মানে মাঠে নিয়ে এসছেন কয়টার সময়?
ওই নয়টার দিকে,
নয়টা। তার মানে কমপক্ষে প্রায় পাঁচ ঘন্টা মিনিমাম চড়ে মাঠে, তাই তো?
পাঁচ ছয় ঘন্টা থাকে।
হ্যাঁ।
ভেড়া কিন্তু মাঠে চড়ানোই মুখ্য বিষয়। মাঠে যদি আপনি না
এখানে আপনার আমার অর্ধেক মনে করেন যে ইন্ডিয়ান ভেড়া আছে,
এখানে ইন্ডিয়ান ভেড়া যুক্ত হয়েছে না?
অর্ধেকের বেশি, অর্ধেকই ধরেন আপনি।
হ্যাঁ, দর্শকবৃন্দের আগের একটা ভিডিওতে আপনাদের ইন্ডিয়ান ভেড়া দিয়েছিলাম।
মনে করেন সব পাটি কিনা ছিল, পাটি কিনা ছিল, সেগুলো সব ধারি হয়ে তাদের পেটে বাচ্চা হয়ে মনে করেন যে অর্ধেকের বেশি হয়ে গিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ইন্ডিয়ান ভেড়ার চাহিদা কেমন?
ইন্ডিয়ান ভেড়া চাহিদা ওটা আপনার চাহিদা মোটামুটি ভালোই, কিন্তু সবাই মনে করেন যে পালন করতে পারবে না, নষ্ট হয়ে যাবে আর কি।
মানে ওর কি সমস্যা আছে কিছু? মানে এই আবহাওয়াগত সমস্যা নাকি?
সমস্যা তো আছে। হ্যাঁ,
মানে অনেক কিছু মেনটেন করেই চলা লাগে,
কিনে ওই সময় তো আপনার কিনেলো অনেক লোকই, কিন্তু রাখতে তো পারে না।
রাখতে পারেনি কেউ। কারণ ওই ওই জাতটা কি রোগ বালাই বেশি হয় নাকি?
রোগ বালা আপনার এই এই আবহাওয়ার সাথে মনে করেন যে সেট হবে না।
বাংলাদেশের আবহাওয়ার সাথে এই জাতটা সেট হয় না, যেহেতু বিদেশি জাত তো ইন্ডিয়ান।
হুম, আছে ঝামেলাও আছে, বুঝলেন।
হুম, তার মানে এখন মোটামুটি ইন্ডিয়ান জাত অনেকগুলো আছে, তাই তো?
বলছি না হিসাব করতে গেলে অর্ধেকের বেশি হয়ে যাবে, তাদের পেটে সব বাচ্চা হয়েছে।
হ্যাঁ। দর্শকবৃন্দের আগের ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের গোলাম ভাইয়ের ভেড়া যখন সর্বপ্রথম ইন্ডিয়ান একটা ভেড়া নিয়ে এসেছিল, আপনাদের হয়তো মনে আছে ভিডিওটার কথা। ওই ভিডিওটাতে আমি দেখাইছিলাম যে ইন্ডিয়ান ভেড়াটা ওই সময় ইন্ডিয়ান ভেড়াটা সম্ভবত কিনছিল বিশ থেকে বাইশ হাজার টাকায়, সেটা কিন্তু ধাড়ি হয়ে আবার বাচ্চা পেটে এখন সবগুলোর। তাছাড়া আপনারা যা দেখছেন এখানে ম্যাক্সিমামই দেখেন গাড়ল। এটা
লেজটা দেখেন আপনি, লেজ মানে লেজ দেখতে হবে,
লেজ, লেজ হচ্ছে একেবারে মাটি দিয়ে শেষ আছে,
লেজ আপনার কেটে গিয়েছে, আগা
মানে আগা আরো কেটে গেছে।
কেটে গিয়েছে, দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ, এটা এটা কি গাড়লের?
জি জি, একবার পিওর হান্ড্রেড মানে হান্ড্রেড হান্ড্রেড।
একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর, একেবারে মাটির সাথে লেতিয়ে চলছে।
প্রাইসও মন করেন যে আপনার তিরিশের উপরে আছে
ওইটাই তিরিশের উপরে দাম পিওর বলে, তাই তো?
পিওর।
হুম,
আবার ও যদি মন করেন ফুল গাব অবস্থায় বেশি মন করেন পঞ্চাশই বেচতে পারবো,
পঞ্চাশে বিক্রি করা যাবে।
কোনো বিষয় না।
হুম, আচ্ছা, আমরা একটু নাম এবং ফোন নাম্বার চাচ্ছি।
মোহাম্মদ সাইদুর রহমান সাইদ, আমার বাসা Darshana Paranpur.
Phone number?
Phone number zero one nine eight zero zero six nine zero seven three.
দর্শকবৃন্দ, নাম্বার দেওয়া থাকলো আমাদের এই সাইদ চাচার খামারের। আপনারা যদি এই খামার থেকে নিতে চান কিংবা আপনার চাহিদা মতো পছন্দ হয়, তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ওনারা অন টাইম কিছু ভেড়া কেনা বেচা করে।
মাঠে চড়ানো শেষ করে যখন বাড়ির উদ্দেশ্যে আসে তখন ভেড়াগুলো কত লাইনবদ্ধভাবে সাজানো এবং ডিসিপ্লিন নিয়মেই কিন্তু চলে আসে। কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে ভেড়া হচ্ছে দলবদ্ধভাবে চলতে পছন্দ করে। তো সবাই মিলে যখন বাসায় ফিরছে, দেখেন কত সুন্দরভাবে একে একে লাইন ধরে সবাই চলতেছে। তো চলুন দেখে আসি আমাদের গোলাম ভাইয়ের এই ভেড়ার থাকার জায়গা, মূল কথা বাসস্থানটা কেমন সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো সঙ্গেই থাকবেন। চলুন দেখি এতগুলো ভেড়া কিভাবে রাখে আমাদের গোলাম ভাই, সেইটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কিছু পিলার এবং খুঁটির মাধ্যমে এই বাসস্থানটা উঁচু জায়গায় তৈরি করা এবং চারি গ্রাউন্ড কিন্তু রেলিং দিয়ে ঘেরা এবং ফাঁকা রাখছে যাতে আলো বাতাস পরিপূর্ণভাবে ঢুকতে পারে। আমরা এই মুহূর্তে ভেড়ার বাস স্ট্যান্ডের ভিতরে ঢুকছি। দেখেন ভিতরে কিন্তু অনেক আলো বাতাসপূর্ণ এবং এছাড়া এর ভিতরে লাইট এবং ফ্যানের ব্যবস্থা করা আছে বিশেষভাবে, এবং এখানে কম্পার্টমেন্ট আলাদা করা আছে। যারা গর্ভবতী এবং বাচ্চা আছে তাদের কিন্তু আলাদা একটা রুমে রাখা হয়। সেটা এই যে আপনাদেরকে দেখাই, এই রুমটা এদের জন্য নিরাপদভাবে তৈরি করা যাতে কোনো পুরুষ ভেড়া বা মেড়া এদের কাছে ঘেঁষতে না পারে এবং ক্ষতি করতে না পারে।